আপনার সন্তানকে আজই গাউসুল আজম মাইজভান্ডারি পলিটেকনিক ইন্সটিটিউটে ভর্তি করিয়ে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলুন।
ধন্যবাদ। আমরা গাউসুল আজম মাইজভান্ডারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, যেটা গাউসুল আজম মাইজভান্ডারি টেকনিক্যাল ইনস্টিটিউট হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমে আমরা ছয় মাস মেয়াদি যে শর্ট কোর্স, এগুলো দিয়ে আমাদের ট্রেনিং ইনস্টিটিউট চালু করি এবং এর পরবর্তীতে আমরা চার বছর মধ্যে ডিপ্লোমা এই কোর্সটা এখানে চালু করি এবং পরবর্তীতে দুই বছর মেয়াদি ভোকেশনাল, যেটা এসএসসি ভোকেশনাল, ওইটাও চালু করি। এর পরবর্তীতে আরপিএল, যেটা রিকোয়ার্ড প্রায়ার লার্নিংয়ের যে সার্টিফিকেশন তিন দিন ব্যাপী, এটারও আমরা অনুমোদন পাই এবং এই প্রতিটা কার্যক্রমকে আমরা ব্যাপকভাবে আমাদের কমিউনিটিতে প্রচার করতেছি, যাতে অধিক সংখ্যক লোক এই সার্টিফিকেশনের আন্ডারে আসে। তিন দিন ব্যাপী যে আরপিএল, এটা পাশাপাশি ছয় মাস মেয়াদি শর্ট কোর্সগুলোতে অংশগ্রহণ করে এবং যারা আগ্রহী তারা যাতে তাদের সন্তানদেরকে ক্লাস এইটের পরে নবম দশম শ্রেণীতে আমাদের এখানে ভোকেশনালে ভর্তি করে, এটার জন্য উৎসাহিত করছি। এবং যারা এসএসসি পাস করতেছে, এসএসসি ভোকেশনাল অথবা দাখিল পাস করতেছে, তাদেরকে আমরা চার বছর মেয়াদি ডিপ্লোমায় ভর্তি হয়ে আমাদের দক্ষতাভিত্তিক জনশক্তি তৈরির জন্য যে উদ্যোগ, এটাতে সহযোগিতা করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সাড়া পাচ্ছি এবং বিভিন্ন মিডিয়া থেকেও আপনারা বিভিন্ন সময় আমাদের এই উদ্যোগকে সহযোগিতা করছেন, তার জন্য আপনাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। মাইজভান্ডারি দর্শনের অন্যতম শর্ত ফানা আনিল খালক, অর্থাৎ আত্মনির্ভরশীলতা।
বিশ্বব্যাপী এখন একটা গুরুত্বপূর্ণ স্লোগান হচ্ছে দক্ষ জনশক্তি দেশের সম্পদ। জনসংখ্যাকে প্রশিক্ষণ ও সনদায়নের মাধ্যমে দক্ষ জনসম্পদে পরিণত করার জন্য আধ্যাত্মিক এবং ধর্মীয় পরিমণ্ডলে আমাদের জানামতে প্রথম প্রকৌশল এবং প্রযুক্তি শিক্ষা উদ্যোগ গাউসুল আজম মাইজভান্ডারি পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করেছেন সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারি এবং নায়েব সাজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারির তত্ত্বাবধানে এই কার্যক্রম পরিচালনা পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক ইঞ্জিনিয়ারিং প্রকৌশল কার্যক্রমের যেসব কার্যক্রম আছে সবগুলা এখানে সংযুক্ত করা হয়েছে। বিশেষ করে আগে থেকে চলমান diploma in engineering, S S C vocational এগুলোর সাথে সাথে বর্তমান অত্যন্ত আধুনিক যেটা কার্যক্রম এখানে সংযুক্ত করা হয়েছে সেটা হচ্ছে competency based training and assessment. সাধারণ ট্রেডিশনাল শিক্ষার পরিবর্তে কম্পিটেন্সি বেসড ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্টটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সনদায়ন প্রক্রিয়া। সেটা একই দিন তিনটা যাচাই প্রক্রিয়ার মাধ্যমে দিন শেষে সঙ্গে সঙ্গে ফলাফল ঘোষণা করা হয়। যারা উত্তীর্ণ হবে তারা বাংলাদেশের পরিসংখ্যানের দক্ষ জনশক্তি হিসেবে পরিগণিত হবে। এই সার্টিফিকেটটা আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় দক্ষতা পোর্টাল, দক্ষতার যে ওয়েবসাইট আছে সেখানে সবসময় সারা বিশ্ব থেকে দেখতে পারবে। সারা বিশ্বের মধ্যে এই সার্টিফিকেটের অনেক গুরুত্ব বেশি। আমাদের দেশে বর্তমানে যে ইকোনমিক জোন আসছে, বিদেশে যারা কর্মরত প্রবাসী ভাইয়েরা আছে ওনাদের মান মর্যাদা বৃদ্ধি করার জন্য, বেতন বৃদ্ধি করার জন্য ইকোনমিক জোনে ব্যাপক দক্ষ জনশক্তির চাহিদা আছে। যে সুযোগ এতদিন আমাদের দক্ষ জনশক্তির অভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে, বিদেশিরা এসে আমাদের প্রতিষ্ঠানে কাজ করছে, আমাদের থেকে অনেক রেমিটেন্স নিয়ে যাচ্ছে। আমরা এর বিকল্প হিসাবে এই মাইজভান্ডার দরবার শরীফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এখন সবার করণীয় হচ্ছে যে আমরা যারা আছি, ধর্মীয় নেতৃত্ব, আধ্যাত্মিক নেতৃত্ব, সমাজ নেতৃত্ব, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃত্ব, সবাই আমাদের পনেরো থেকে তিরিশ বছরের জনসংখ্যাগুলোকে প্রকৌশল ও প্রযুক্তি শিক্ষার কার্যক্রমে অংশ নিয়ে তাদেরকে সনদায়ন করে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা এবং নীতি নৈতিকতার বিষয়েও সবাইকে সচেতন করে সমাজের মানুষের কল্যাণে ভূমিকা রাখা। ধন্যবাদ সবাইকে।